আসসালামু আলাইকুম। এই রেসিপিটা আপনারা জীবনে একবার হলেও বানিয়ে খাবেন, অনেক টেস্টি। যদি না খান তাহলে বুঝতে পারবেন না। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমি করব সুরমা মাছের কাবাব। সুরমা মাছের কাবাব করার জন্য ফার্স্টে আমি আলু আর সুরমা মাছগুলো হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিব। সেদ্ধ করার পর আমি মাছ থেকে কাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটি বাটিতে মাছগুলো নিয়ে নিলাম। তারপর ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর সেখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। এরপর দিয়ে দিব 1 চা চামচ মরিচ। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1.5 চা চামচ ধনে গুঁড়ো। আপনারা পেঁয়াজ বেরেস্তা আর ডিম অবশ্যই দিবেন। আমাদের ভুলবশত ফুটেজ ডিলিট হয়ে গেছে, তার জন্য দুঃখিত। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো লবণ। এগুলো দেওয়া হলে এখন আমি দিয়ে দিব 3 টেবিল চামচ টমেটো সস আর রান্নার সাদা তেল। আপনারা চাইলে ঘি দিতে পারেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। সব কিছু দেওয়া শেষে এখন আমি এগুলো ভালো করে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করার পর আমি এখন এখানে দিয়ে দিব একটি পাউরুটি স্লাইস, কুচি কুচি করে দিচ্ছি। এরপর পাউরুটিগুলো ভালো করে মিক্স করে নিব। এমনভাবে মিক্স করতে হবে যাতে সব কিছু ভালো করে মিশে যায়। মিক্স করা হয়ে গেছে। এবার হাতে আমি তেল লাগিয়ে এগুলো একটু গোল করে নিলাম। গোল করার পর হাতে একটু আলতো করে চ্যাপটা করে নিচ্ছি কাবাব সাইজের করে। একে একে আমি সবগুলো কাবাব সাইজের করে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি বাটিতে একটি ডিম ফাটিয়ে সেখানে কাবাবগুলো চুবিয়ে ব্রেড ক্যাম লাগিয়ে নিব। একে একে সবগুলো কাবাব আমি ব্রেড ক্যাম লাগিয়ে নিচ্ছি। সবগুলো কাবাবে ব্রেড ক্যাম লাগানো শেষ। এখন আমি ফ্রাই করব। তার জন্য ফ্রাই দানিতে আমি প্রথমে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে সেখানে আমি একে একে কাবাবগুলো দিয়ে দিব। চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়াম রাখার জন্য, বেশি হাই ফ্লেম করলে এগুলো পড়ে যেতে পারে। এরপর আমি কাবাবগুলো 3 থেকে 4 মিনিট করে ফ্রাই করব। বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, কারণ মাছ আর আলু আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই এগুলো ভালো করে হওয়ার কোনো প্রয়োজন নেই। 3-4 মিনিট করলেই হয়ে যাবে। 3-4 মিনিট পর আমি এক পিঠ উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। 3-4 মিনিট ফ্রাই করার পর এখন আমি এগুলো উঠিয়ে নিব। কাবাবগুলো দেখে অনেকটা ক্রিস্পি মনে হবে, তবে এর ভেতরটা খুবই সফট, সেটা আমি আপনাদেরকে ভেঙে দেখাবো অবশ্যই। একে একে করে আমি সবগুলো কাবাব ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে কাবাবগুলো ভেঙে দেখাবো, ভেতরটা কতটা সফট হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাবেন। দেখুন কাবাবটা আমি এখন ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।